তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন কমেন্ট করবেন আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে জয়েন্টে আপনাদের সকল সমস্যার সমাধান করে নেবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ